ঈদ চলে গেছে, অলমোস্ট 2 উইকস হতে যাচ্ছে অ্যান্ড আমি এখনও আমার ঈদের ভ্লগ আপলোড করিনি। আজকে তোমাদের সাথে এবারের ঈদটা আমার ফ্রান্সে কেমন কেটেছে সেটাই শেয়ার করব। So after a long gap, welcome to my life again. ঈদের দিন সকালটা আমার বেশ বোরিং কেটেছে, অনেক বেলা পর্যন্ত ঘুমিয়েছি কারণ ওই দিন আমার হাজব্যান্ডের জব ছিল। ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে আমি ফিশ বার্গারটা খেয়েছিলাম। এটা স্যালমন ফিশের একটা বার্গার, আগের দিন এনেছিলাম, ফ্রিজে ছিল। Quite unhealthy as breakfast I know, but খেতে বেশ মজাই ছিল। এরপর ভাবলাম যেহেতু ঈদের দিন সো মিষ্টি কিছু তো খাওয়াই উচিত, এই জন্য আমি প্রিপারেশন নিচ্ছিলাম একটা কেক বানানোর। বাংলাদেশে থাকলে তো এখন ঘুম থেকে উঠেই বিভিন্ন রকম সেমাই, পায়েস, জর্দা ভাত, দেন চটপটি, নুডলস, I mean আম্মু কত কত আইটেম যে রেডি করে ফেলতো ওই সকালের ভেতরে। কখনো ভাবিনি যে এই জিনিসগুলো একদিন এত মিস করব। আর যেহেতু আমি বাসায় একা একাই ছিলাম এই জন্য আর তেমন কোনো অ্যারেঞ্জমেন্ট করতে মন চাচ্ছিল না। যাই হোক, এই তো আমার কেকের প্রিপারেশন প্রায় শেষ। এখানে আমি ডিমের মিশ্রণটার ভেতরে ময়দা মিক্স করছিলাম একটু একটু করে। এই পার্টটা দেখতে আমার কাছে অনেক বেশি স্যাটিসফাইং লাগে। এরপর আমি কেক মোল্ডের ভেতরে একটু তেল ব্রাশ করে নিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি একটা বেকিং পেপার। অ্যান্ড now আমার কেকের ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এটাকে এবার একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছিলাম যাতে ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে সেগুলো বের হয়ে যায়। কেকটাকে এবার আমি প্রিহিটেড ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিয়েছিলাম 25 মিনিটের জন্য। অ্যান্ড যেহেতু আমি প্রফেশনাল বেকার না, সো মাঝখানে আমি কয়েকবারই বের করে চেক করেছি যে হয়েছে কিনা। এই তো আমার কেকটা হয়ে গিয়েছে। এটার কালারটা উপর থেকে দেখতে অনেক কিউট লাগছিল। কেকটা ঠান্ডা হতে হতে এইদিকে আমি বানিয়ে নিচ্ছিলাম আমার কেকের ক্রিমটা। ফাইনালি ক্রিমও ready and now my favourite part, which is decoration. By the way, আমি কিন্তু দুইটা কেক বেক করেছিলাম কারণ ভেবেছিলাম আমি 2 টিয়ারের একটা কেক বানাবো, but eventually I ended up making just one. এটা আমার সেকেন্ড কেক ছিল, ফার্স্টেরটা কিন্তু আমি অলরেডি পোস্ট করেছি। I think প্রথমটা থেকে এটা একটু বেটার হয়েছে। ফ্রান্সে কিন্তু প্রতি ঈদেই এখানকার বাঙালি কমিউনিটিতে যারা আছেন ওনারা বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করেন। সো বিকেলবেলা আমরা তেমনই একটা প্লেসে গিয়েছিলাম। এখানে অনেক অনেক বাঙালিরা ছিল, সবাই এত সুন্দরভাবে রেডি হয়ে ঈদের ড্রেস পরে এসেছে, দেখতে অনেক ভালো লাগছিল আমার কাছে। ফাইনালি ঈদের যে একটা ফিলিংস সেটা ভেতরে ফিল করছিলাম। এখানে দুইটা খেলারও আয়োজন করেছিল ওনারা। এটা অবশ্য শুধুমাত্র মেয়েদের জন্য ছিল। প্রথম খেলাটা ছিল অনেকটা আমাদের বালিশ ছোড়াছড়ি টাইপের যে খেলা, ওইটা মিউজিকের সাথে সাথে যে অফ হয়ে যায়, একজন আউট হয়ে যায় এমন। অ্যান্ড সেকেন্ড গেমটা ছিল একটা বাকেটের ভিতরে বল নিক্ষেপ। এটা আমিও খেলেছিলাম, মোট 4টা বল দিয়েছিল, আমার মাত্র 2টা গিয়েছে। এরপর এইদিকে একজন মুড়ি মাখা বিক্রি করছিলেন অ্যান্ড ঝালমুড়িও কিন্তু আমাদের যে দেশীয় একটা ফিলিংস ওইটা দেয়, সো অনেকেই কিনে খাচ্ছিল। মেয়েদের গেমটা শেষ করার পরে এখানে ছোট বেবিদের জন্য একটা দৌড় প্রতিযোগিতার অ্যারেঞ্জ করা হয়েছিল। অথরিটির যারা ছিলেন ওনাদের অনেক স্ট্রাগল করতে হচ্ছিল বেবিদেরকে এক লাইনে স্থিরভাবে দাঁড় করানোর জন্য, কারণ ওরা একটু পর পর গেম শুরু হওয়ার আগেই দৌড় দিচ্ছিল। 8 বছরের নিচে যেসব বাচ্চারা ছিল শুধুমাত্র ওরাই পার্টিসিপেট করেছে এই গেমটাতে। সবশেষে এখানে অনেকে মিলে কয়েকটা বাংলা গান পারফর্ম করেছিলেন, ওনাদের কাছে বিভিন্ন ইনস্ট্রুমেন্টসও ছিল। সো সব মিলিয়ে শুনতে বেশ ভালোই লেগেছে। এরপরে ওখান থেকে আমরা পাশেই একটা পার্কে চলে এসেছিলাম, just to be a little calm and quiet, because ওখানে অনেকক্ষণ ধরে খুবই লাউড মাইকের শব্দের ভেতরে ছিলাম। এখানে এসে দেখলাম অনেক সুন্দর টিউলিপ ফুল ফুটেছে। অবশ্য এখন তো ফুলেরই সিজন, যেহেতু বসন্তকাল, সো চারদিকে শুধু ফুল আর ফুল। বাসায় এসে ডিনারের জন্য আমি রান্না করেছিলাম বিরিয়ানি। অবভিয়াসলি কোনো স্পেশাল ওকেশনে বিরিয়ানি রান্না না করলে তো আমার চলেই না। এনিওয়েজ গাইজ, এই ছিল আজকের ভিডিও, কেমন লেগেছে অবশ্যই জানিও। See you in the next one. সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।